有人。
খালি তেল টাহের মতো ফিটিং ফিটিং সিরিং ফিটিং হিরি হি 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 হু উ লাফাতি পারো, আর কিছু পারো না। না এগুলো কি, এগুলো বন্ধ কর হুজুর আগে। তাহলে ভারতের পতাকায় আগুন দিছিস, ঠিক আছে, তোকে কোন কোন জায়গায় আগুন ধরাবো মনে রাখিস। আজকে আবার আর একটা চলচ্চিত্র নিয়ে আইছি। বাংলাদেশি এক হুজুর মাইক ধরে চিল্লাই চিল্লাই বলতেছে যে আমাদের পতাকায় ভারতের লোকে আগুন দিয়েছে, আমাদের আঠারো কোটি লোকের শরীরে আগুন ধরাই দিয়েছে, এর সব কিছুর বলে কি কিভাবে ধ্বংস করবে, জবাব দেবে। তাই বলি আগে আমার ইন্ডিয়াবাসী ওই হুজুরের কথা শোনো, তারপর ওরা আমাদের ভারতের প্রধানমন্ত্রী, ভারতের পতাকা, ভারতের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়ে মিম বানায়া কি কিগুলো করতেছে ওগুলো দেখাবো। আগে হুজুরের কথা শোনো, তারপরে বলতেছি আবার।
আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পতাকায় তার আগুন দিয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে মাঠ থেকে ঘোষণা করছি, আপনারা পতাকায় আগুন দেন নাই, আমাদের আঠারো কোটি মানুষের আগুন ধরিয়ে দিয়েছেন হৃদয়ে। এই আগুনের অগ্নিদহনে আপনাদের সমস্ত চলচ্চিত্র ষড়যন্ত্র ছারখার করে এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে।
তো হুজুরে কয় কি, হুজুর আপনাকে বলছি, আপনাকে খুব তো ডায়লগ দিচ্ছেন মাইক ধরিয়ে ধরিয়া, তা আপনাদের দেশের এই যে ফেসবুকের কিছু স্ক্রিনশট আমি নিছি, ঠিক আছে, আপনাদের দেশে তো নয় নাম্বার থাকে, এই জন্য স্ক্রিনশট নিচ্ছি। এগুলো কি হচ্ছে, একশো চল্লিশ কোটি লোকের কোন জায়গায় আগুন ধরতে পারে হুজুর? হ্যাঁ, জলের ছিটে দিয়ে চোরের গুঁতো খাবা, তারপরে মানে সেই পাছায় বইরে ঢুকলি যেরম চিল্লা ওরম চিল্লাবা কেন? এগুলো কি করতেছে তোমাদের দেশের জনতা? এগুলো আগে দেখো, তারপরে চিল্লা চিল্লি করার। তারপর আমাদের একশো চল্লিশ কোটি জনতা হুজুর, একটা দুইটা না, তোমরা তো আঠারো কোটি, ঠিক আছে। ফাইজলেমি করো কেন? হ্যাঁ, তেল টাহের মতো লাফাও কিছুর জন্য, এগুলো দেখো। এদের বলো যাই তোরা বন্ধ কর আগে, পরে শাসন করতে নিজের ঘরে আগে নিজের শাসন হতে হয়, তা জানো না এখন তোমার, তাই না হুজুর? খালি চিল্লাতি পাইরো, পাইছো সেই সেই ইসেরটা মাইক ক্যামেরা চিল্লাতি পারো, বানাতে তো পারো না জীবনে। আগে ছবিগুলো দেখো। এইবার বলবো আমার ভারতবাসী, ঠিক আছে, এই যে আমাদের আমরা গু গু গোবর খাই, ওরা বিরিয়ানি মাছ ভাত খায়। পাকিস্তান, পাকিস্তান রে বড় ভাই বানাইছো বানাও, পাকিস্তানে ওই যে খাচ্ছে কোনো গতি নাই, গাধা বেচে খাচ্ছে, মা মাসি বোনকে বেচতিছে। বড় ভাইয়ের কান দেখছো, বড় ভাই নে থাকো, কিন্তু এই যে ভারতের পোঙায় আঙুল দেখছো কা পড়ে পড়িয়া মনিরা, হ্যাঁ, একশো চল্লিশ কোটির জনতা, যার বিশ্বের মানে তিন নাম্বার অর্থ ব্যবস্থা, তার তার সেই বিশ্বের মানে মহা মাননীয় নেতা, তার সামনে গোবরের থালা দিয়ে মিম বানাচ্ছ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মিম বানাইয়ে পায়খানা বাথরুমের মধ্যে আমাদের পতাকা দেখাচ্ছ, ঠিক পাচ্ছ না? ওটা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর মায়ের আঁচল, ভারতের পতাকা। শুনে রাখে হুজুর, তোমাদের মতোই কাঠ ফাজিল্লাই ভারতবর্ষে। তোমরা আছে আস্তা তেলটাহি, খালি তেলটাহির মতো ফিটিং ফিটিং সিটিং ফিটিং হিরি হি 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 হু উ লাফাতি পারো, আর কিছু পারো না। না এগুলো কি, এগুলো বন্ধ কর হুজুর আগে। তাহলে ভারতের পতাকায় আগুন দিছিস, ঠিক আছে, তোকে কোন কোন জায়গায় আগুন ধরাবো মনে রাখিস, যা সারা জীবনও ভুলতে পারবি না।